আর কোনো অপশন নেই। রাসেল মিয়া এখন যদি কোরআন শরীফ ছুঁয়ে সে যদি আল্লাহ মাফ করুক, আল্লাহ আমাকে ক্ষমা করুক, সে যদি ওমরার কাবা ঘরের গিলাফ ধরেও বলে যে আমি বর্ষার সঙ্গে সংসার করতে চাই, আমি বলবো আমি ক্ষমা চাই, আমি ক্ষমা চাই, আর না। আমি কিন্তু চার মাসে টের পেয়ে গেলাম, তিন মাস চার মাসে কিন্তু আমি তার অ্যাক্টিভিটিসে টের পেলাম এবং আল্লাহ আমাকে ফিল করায় দিল। এটা আল্লাহর রহমত, হেদায়েত এবং দয়া বলবো আমি, যে আমি বেঁচে গেছি, একটা ভয়ঙ্কর কিছু থেকে বেঁচে গেলাম। বাসায় এসে মারধর করে হেলেনা আপার বাসা থেকে এসে যে ভিডিও করো, ভিডিও করো, তাড়াতাড়ি ভিডিও করো, সবাইকে জানাও এটা মিথ্যা, ওটা মিথ্যা। তখন আমার মেয়ে বলছে, আম্মু তুমি এরকম করে ডেঞ্জার সাইন দিবা, এটা হচ্ছে ডেঞ্জার সাইন, তুমি যখন ভিডিওটা বানাবা এরকম করে সাইন দিবা, তাহলে কি হবে, সবাই বুঝবে যে তুমি শিকার, তুমি ডেঞ্জার মোমেন্টে আছো, তোমাকে করানো হয়েছে। আমার এই ছোট্ট মেয়ে, নয় বছরের মেয়ে আমাকে শিখাই দিছে। পরে আমি ডেঞ্জার, দেখবেন আপনারা আমি বলতেছি এরকম এরকম করতেছি ডেঞ্জার সাইন দিয়ে, কারণ তখন তো আমি আতঙ্কিত, আমার বাচ্চাটা তার কোলে, আমার বাচ্চাটার গলা টেপে মেরে ফেললে আমি কি করতাম, আমার ছোট্ট ছেলেটার, আমার সম্বল তো আমার দুইটা সন্তান। আমার দেশবাসীর কাছে কিছুই চাওয়ার নাই, শুধু চাওয়ার আমার আমার জীবনের চেয়ে বড় হচ্ছে আমার ছেলে মেয়ের জীবন, আমার ছেলে মেয়ের সিকিউরিটি। আর এই যে লোকটা, এই লোকটা বিয়ে করলো লুকায়া, মানে তার আগের বিয়ে প্রমাণ হইলো, এগারো বছরের ছেলে বের হইলো, পরে নিঝুম সরকারের দুই বিশ সালে বিয়ে করলো, তারপরে লিভ টুগেদারে আরো বেশ কয়েকজনের সাথে ছিল। এই যে তার নারী চক্র, এই যে তার বিবাহ, আমার ভাই প্রকাশ্যে বিয়ে, আমার প্রথম স্বামীর সাথে বনাবনি হয় নাই, আমি ডিভোর্সে চলে গেছি, দ্বিতীয় স্বামী পৃথিবী থেকে চলে গেছে, নাইলে সেই সংসার আমার থাকতো, স্ট্রোক করে মারা গেছে। নাইলে আমার বিয়ে সব পৃথিবীর মানুষ জানে, দুনিয়া জানে, প্রকাশ্যে আমার বাচ্চা দুটোকে নিয়ে আমি বিয়ে করছি। আমার অপরাধ কি?
আচ্ছা, আপনি পরবর্তীতে তার যার পরিবারের খোঁজ পেয়েছেন, তাদের সাথে আপনার যোগাযোগ হয়েছে?
তার পরিবারের কারোর সাথে, তার পরিবারের, তার শুনছি তার ওই পক্ষে থেকে তার শাশুড়ি বলছে, তার ওই যে এগারো চোদ্দ বছর আগে যে বিয়ে হয়েছে, সেই শাশুড়ি বলছে তার মা সহ সে গিয়ে দেড় লাখ টাকা তাদের কাছ থেকে নিয়ে আসছিল, তার বাড়ি বন্ধক রেখে এক কোটি টাকা চাইছিল সিনেমা বানানোর জন্য।
পরিবারের কাউকে খোঁজ পেয়েছেন কিনা?
তো সেখানে থেকে সে হচ্ছে গিয়ে যেটা বলছে যে আপনার, আমি না খারাপ লাগে, আমি কথা বলতে কষ্ট হয়। তো পরবর্তীতে সে, তারা বলছে তার দুই বোন আছে, তার মা জীবিত আছে, কিন্তু আমি কারোর সাথে কমিউনিকেট করতে পারি নাই, কারো নাম্বার আমার কাছে নাই। এবং বাঞ্ছারামপুর তার গ্রামের বাড়ি, পলাশ নামে এক নেতার সাথে তার উঠা বসা আছে, এটাও শুনছি। কিন্তু আমি আসলে তাদের কারোর সাথে, এক তার গার্ডিয়ান হিসেবে আমি হেলেনা জাহাঙ্গীর ছাড়া কাউকে চিনি না, কাউকে জানিও না।
মানে পরবর্তীতে চার পাঁচটা আপনি পেয়েছেন আসলে নারীর সাথে
কালকে লাইভ করার, কালকে লাইভের পরেই অনেক কিছু এভিডেন্স আসছে।
আপু, এই ছাড়া আপনি যে বলছিলেন যে বিয়ের যে সম্পর্কগুলা বা অতীতে যে বিয়েগুলা করছে, তাদের ওই পক্ষ থেকে কি কেউ কি কখনো আপনার সঙ্গে যোগাযোগ করেছে বা আপনি কি কখনো এই সত্যতা প্রমাণ করার জন্য যোগাযোগ করেছেন কিনা?
তার শাশুড়ি, তার শাশুড়ির সঙ্গে আমার কথা হয়েছে, তার শাশুড়ি সব বলেছে যে সে, তখন আমি বেশি আতঙ্কিত হয়েছি যখন তার, তখন যখন তার শাশুড়ি বলছে যে সে তাকেও মারধর করতো বাচ্চা পেটে থাকতে, এবং বাচ্চা হওয়ার পরে সংসার বসানোর অনেক চেষ্টা করছে কিন্তু সংসার বসে নাই, এবং বাসার দলিল বন্ধক রেখে এক কোটি টাকা চাইছে সিনেমা বানাবে।
দুটো বিয়ে পাওয়া গেছে,
তখন আমি কনফার্ম হয়েছি যে সে আমাকেও বিয়ে করছে টাকার জন্য।
আপু, আপনি যখন
দিন অসুস্থ, সে তো আগের দিন অসুস্থ, সে তো থাকে মেসে, সে তো এতিম, আমি কোথায় খোঁজ নিব?
ব্ল্যাকমেল করছে।
না, আপনার সাথে যেহেতু বিয়ের একটা এঙ্গেজমেন্ট হয়ে গেছে তো অনেক আগে থেকেই,
না,
না।
কতদিন আগে হয়েছে?
শিল্পী সমিতির নির্বাচন প্যানেল পরিচিতির দুই দিন পর না তিন দিন পর সে শুটিং এ চলে গেল। শুটিং এ গিয়ে বাকি কথা তার সাথে আমার ফেসবুকে চ্যাটিং।
আচ্ছা, একদম শেষ, আমরা শেষ করছি আসলে।
তার
ঠিক এই মুহূর্তে কিন্তু আপনার খোঁজ নেওয়া উচিত ছিল।
আচ্ছা
কেমনে খোঁজ নিব?
ওইটা বাদ দেন, ওইটা ওইটা সবাই জানে।
সে তো এতিম, এতিমের খোঁজ আপনি কিভাবে নিবেন?
আচ্ছা বর্ষা, আমরা একদম শেষ করি। সেটা হচ্ছে যে আপনার কাছে কি মনে হয়েছে আসলে রাসেল মিয়া একজন সাইকো, সাইকো কিলার এরকম?
সাইকো কিলার বলবো না, ও মানসিক রোগী না, ও সকালে দুইটা ঘুমের ওষুধ খায়, রাতে দুইটা ঘুমের ওষুধ খায়। এটার জ্বলন্ত সাক্ষী আমি নিজে দেখছি।
মানসিক ভাবে সে,
এবং সে কি যেন ওষুধের নাম মাইলাম না ডরমিকাম, দুইটা দুইটা করে খায়।
আচ্ছা, মানে মানসিকভাবে অসুস্থ।
তার মানে কি না, একটা মানুষ যখন প্রেসক্রিপ্ট প্রেসক্রাইবড যখন মেডিসিন, আমরা সাইকিয়াট্রিস্ট বা সাইকোথেরাপিস্ট যখন মেডিসিন দেয়, প্রেসক্রাইবড অনুযায়ী আমরা একটা ওষুধ খাই পরিমাণ অনুযায়ী। যখন একটা মানুষ সকালে দুইটা রাতে দুইটা ওষুধ খাবে, তার মানে তার এটা অ্যাডিকশন, সে অ্যাডিক্টেড, এক কথায় ড্রাগ অ্যাডিক্টেড। এটা চিকিৎসা বিজ্ঞান বলে।
অন্য নেশায় জড়িত ছিল কিনা,
আমি দেখি নাই, অনেকে বলছে যে সে, যেমন কালকেই মেসেজ আসছে যে সে ইয়াবার সঙ্গে সংযুক্ত আছে, আমি জানি না,
হ্যাঁ, আমার প্রমাণ আছে।
মানে এই এই প্রমাণগুলো আপনি পাননি আপনার।
এটা অনেকেই বলছে, আমার কাছে নাই, কারণ আমার তো ফ্যামিলি বাসা ভাই, আমার বাচ্চা কাচ্চা নিয়ে থাকি আমি।
আচ্ছা, আমি একটা বিষয় যোগ করবো, সেটা হচ্ছে যে আজকে যে যার সাথে কথা হলো, আপনাকে বিয়ের পর দিন গালাগালি করছে, সে কিন্তু একটা বিদেশি একটা ড্রাগের সাথে জড়িত। ওর ওর ওখানে কিন্তু মূলত রাসেল মিয়া গিয়ে ড্রাগ দুজন একসাথে নেয়, এটা আমার কাছে প্রমাণ আছে।
বললো তো যে সে থাকে, বললো না যে আপনারা বিয়ে করার এক মাস কয়দিন আগে তো আমার সাথে থেকে গেছে।
হ্যাঁ হ্যাঁ, রাইট, ওই যে সে অভিনেত্রী।
হুম। এখন দেশবাসীর কাছে আমি একটাই চাই, বিচার, যাতে এই রাসেল মিয়ার কর্মকাণ্ড দেখে কোনো পুরুষ নারী আমার মতো হতভাগা, মানে আমি তো সার্ভাইভার ভাই, আমি তো সার্ভাইভ করে করে এখানে বিধবা, আমার বাচ্চাগুলো এতিম, আমার মতো মানুষের সাথে যে এরকম করতে পারে, অনেকের সাথেই করতে পারে, সুস্থ মেয়েরাও ভুক্তভোগী।
ওকে, শেষ করি।
আমি চাই ওর দৃষ্টান্তমূলক শাস্তি হোক এবং ওই শাস্তি যাতে পুরো বিশ্ব দেখে ভয় পায়, আতঙ্কিত হয় যে না, আমরা এটা করতে পারি না।
আগে যেমন ছিল যে ওই যে অ্যাসিড ছুড়বেন তো মরবেন, এখন কিন্তু সেটা নাই। এরকম যেন হয় যে নারীদের গায়ে হাত তুলে নারীদেরকে জিম্মি করে, এই যে কোরআন ছুঁয়ে শপথ করে কোরআনকে ও কি ব্যবসায় পুরো রূপান্তরিত করছে। কালকেও দেখলাম কোরআন নিয়ে লাইভে আসছে, এটা কিন্তু কালকে আমি আগেই বলছি যে ও কোরআন নিয়ে লাইভে আসবে। তো ও এই যে এই যে ব্যবসা, ওর মুখের যে ব্যবসা, ওর কথার যে ব্যবসা, এই যে ওর মিথ্যে, ওর যে অভিনয়, ও বাইরের থেকে যেই ও, এইটা আল্লাহ যেন সঠিক বিচার করে। হাসরের ময়দানে তো ওর কাছে আমার দাবি থাকবেই, এবং এই দুনিয়াতে যেন দৃষ্টান্তমূলক ভাবে প্রত্যেকটা পুরুষ যাতে ভয় পায় তার বউয়ের গায়ে হাত তুলতে, বউকে মারতে, কারণ কারো অধিকার নাই কোনো নারীর গায়ে হাত তোলার, কারো অধিকার নাই। আর যৌতুক একেবারে নিষিদ্ধ। যৌতুক এইভাবে করে টর্চার, মানসিক এবং শারীরিক, আমি ট্রমাটাইজ হয়ে গেছি। আমার ফেস যারা দেখছে, আমি তো প্রতিদিন লাইভে আসি, গোপন কিছু নাই, সবাই বলছে বর্ষা আপুর হাসি আর পাই না।
আচ্ছা, আপনি আইনানুগ যে ব্যবস্থাটা নিয়েছেন মানে সেইটা একটু উল্লেখ করবেন, কারণ সেটা আমরা এখন
আমি এগারোর গ ধারায় আমি দিয়েছি, স্ক্যান কপিটা আছে, আপনারা নিয়ে যান। এগারোর গ ধারার মামলা, নারী ও শিশু নির্যাতন দমন আইনে। এখন আমার লয়ার দেশের বাইরে থেকে আসতেছে, সে অন the way America থেকে আসতেছে। সে আসলে তার সঙ্গে বসবো, বসে কি কি ধারা আছে সেই অনুযায়ী পদক্ষেপ নিব। এবং আপনারা শুনেছেন কিছুক্ষণ আগে আমাদের ওসি জানিয়েছেন সে অ্যারেস্ট হয়েছে, সে থানায় বন্দি আছে। এখন সে
মানে কোরআন শরীফ নিয়ে লাইভ করতেই আসলে
আরে ভাই
জানি না, আমি এগুলো তো জানি না, আমাকে তো ওসি বললো।
কথা বলতে দেয় না।
আচ্ছা আপা, আমরা গত শুক্রবারও দেখেছি রাসেল মিয়া প্রেস ক্লাবের সামনে যে
ওগুলা তার আইওয়াশ, ওগুলা তার ভাইরাল ভাইরাল হওয়ার ট্রিক্স, আইওয়াশ,
প্রতিবাদী
না, দুই সপ্তাহ আগেও কিন্তু রাসেল মিয়া বলেছেন,
ফুটেজ খাওয়া, ওগুলা ফুটেজ খাওয়া। আপনারা আপনারা যে আপনারা নিজেরা বুঝেন না।
যে রাজ্জাককে মেরেছে, তোফাজ্জলকে ভাতের হোটেল ভাত খাওয়া মেরেছে ঢাকা
হ্যাঁ,
ওর আলোচনা থাকতেছে।
বিশ্ববিদ্যালয়, সেটার প্রতিবাদী,
ওটা হচ্ছে তার ফুটেজ খাওয়া। শুনেন, ওটা হচ্ছে আমরা ইন্ডাস্ট্রিতে সে ফুটেজ খাওয়া, নাহলে তিশা মোস্তাকের সময় ওর বাপের সাথে কি দাঁড়াইছে কেন? এটা ফুটেজ খাওয়া, এটা আমরা বুঝি, এটা তো আপনারাও বুঝেন, আপনারা বুঝেন না ভাই?
তাহলে এটা তার একটা।
আপনারা বুঝেন না কেউ? এটা ফুটেজ খাওয়ার জন্য, ভাইরাল হওয়ার ট্রিক্স, আলোচনায় থাকার জন্য। আমার তো মনে হয় আমার যে বিয়ে করে যে ভাইরালটা হয়েছে, এটাও মনে হয় তার ওই প্ল্যানই করছে।
আপু দু- দুই সপ্তাহ আগে রাসেল মিয়া আপনাকে নিয়ে আহ, একটা ভিডিও দিয়েছেন, সে তিনি কিন্তু বলেছেন যে আমি বর্ষা চৌধুরীকে পেয়ে আমি অনেক হ্যাপি এবং আমরা অনেক সুখে আছি।
না, ওইখানে এটাও বলছে, এটা তো বলছে, এটা বলে আবার এটাও বলছে যে বিয়ের আগে আমি তার বাচ্চা কাচ্চা দেখি নাই, বলছো না?
হ্যাঁ, এটা বল।
এই তো সে ফুটেজ খাওয়ার জন্য। এখন আমার নাম বেঁচে যদি তার, আমার বেঁচে না, সরি, সে যেহেতু এখনো আমার স্বামী, আমার তো ডিভোর্স হয় না, ডিভোর্স হবে ইনশাল্লাহ, হয়েই যাবে। এখন আমার আমার আইনজীবী যা বলবে সেভাবে তো প্রসিডিউর অনুযায়ী আমার আগাতে হবে। তো এখন সে যেভাবে ফুটেজ খাওয়ার চিন্তা করে, এখন হয়তো বর্ষা চৌধুরীর নাম নিয়ে তার হয়তো সে আরেকটু ফেমাস হবে। অনেকেই বলে তাকে চিনতো না, আমার বিয়ের পরে তাকে চিনছে।
আপু এখন কি আপনার তার সঙ্গে ঘর সংসার?
আচ্ছা,
করার কোনো চিন্তা ভাবনা আছে কিনা?
ক্ষমা করবেন, আমি আমি আমার আমি আমার বাচ্চা, আমার সন্তানদের চেয়ে এবং আমার বাবা মার চেয়ে আল্লাহর পরে পৃথিবীতে আমার কেউ নাই, এবং তাদের জন্য আমি আমার নিজের জীবন দিতে প্রস্তুত। আর এই সংসার তো ভুলে দূরে থাক।
নিজের ভুল বুঝতে পারছেন আসলে।
রাসেল মিয়া যদি ভুল স্বীকার করে।
এবং দেখেন আল্লাহর কি আল্লাহর কি মানে আল্লাহ এমন দয়াশীল আমার প্রতি, চাইলে এমন হইতে পারতো জিনিসটা যদি দু বছর পরে আমি টের পাইতাম, আল্লাহর রহমতে আল্লাহ আমাকে সেভ করছে।
এই বন্ধ করা ছিল আল্লাহ বাঁচাইছে।